আসসালামু আলাইকুম, হাওলাদার্স ডায়েরিস অফিসিয়াল ইউটিউবে সবাইকে স্বাগতম। তো আজকে আজ আঠারোই এপ্রিল রোজ বৃহস্পতিবার, সময় বাজে সাড়ে আটটা। তো এখন আছে বরিশাল লঞ্চ টার্মিনালে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের ঈদ স্পেশালের ভিড়। তো ঢাকা থেকে আজকে, বরিশাল থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে ছয়টি নৌযান। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে ভিড় কি পরিমাণে ভিড় আছে। আজকে ভিড়টা দেখে নিন। তো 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 আজকের তো আজকে তো আজকে মানামিতে আজকে যাত্রা করছি। তো অনেক কষ্টে আজকে তীব্র গরমে তো প্রচণ্ড পরিমাণ ভিড় আছে আজকে, দেখে নিন। তো বরিশালের মানামি আজকে ঢাকা, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি সোফা জোনে আজকে। আজকে ছয়টি নৌযান ছেড়ে যাবে, অ্যাডভেঞ্চার নয়, এমভি মানামি, সাথে আছে এমভি সুন্দরবন ষোলো।
সাথে আছে অ্যাডভেঞ্চার এক। তো প্রায় আটটা বেজে একচল্লিশ মিনিট, আপনারা দেখতেই পাচ্ছেন আটটা বেজে একচল্লিশ মিনিট। তো অ্যাডভেঞ্চার একও জায়গা নেই। সাথে আছে মেসার্স সালমা ওয়াটারওয়েজের এমবি পারাবত আঠারো, তার পাশাপাশি আছে এমবি সুরুমি নয়। আপনাদের সুরুমি নয়, সুরুমি নয় দেখে নিন, তিল পরিমাণই জায়গা নেই। তো এই সুরভি নয় সামনের অবস্থা, ভিতরের অবস্থা নাই বলেই চলে। গরমে সবাই অতিষ্ঠ গরমে। তো ডেক যাত্রী দেখে নিন, ডেকে ভরপুর, প্রচণ্ড পরিমাণ জায়গা নেই ডেকে, ডেকে মোটেও জায়গা নেই। তো আজকে এই অতিষ্ঠ ভিড়ের কারণেই তিল পরিমাণ জায়গা একবারেও নেই, অবস্থা পুরো খারাপ। তো আমি এই বর্তমানে বর্তমান যুগে এই পদ্মা সেতুর ঠেলায় এবার কিন্তু ঈদ যাত্রা কিন্তু সেই সফলভাবে আবার সেই আগের রূপ ফিরিয়ে দিয়েছে, আবার আগের রূপে আসছে বরিশাল লঞ্চঘাট থেকে আবার আগের রূপ। তো স্পেশালভাবে দুটা ঈদ ছাড়া আর কোনো ছুটিতে এরকম মানুষ দেখা যায় না।
তো
ওই একলা সিঙ্গেল।
এটার পরেও দুটো লঞ্চ লাগাই। তো তো এই যে শেষ মাথা আসলাম এখন। তো আপনারা যাত্রী দেখতেই পাচ্ছেন যে পরিমাণ ভিড়। তো তো আজকে যাত্রা আছে এমবি মানামি। তো আজকের মধ্যেই ভিডিওটি সম্পূর্ণ করা হলো। তো পরবর্তী ভিডিও আবার দেওয়া হবে না। তো আজকের এই ঈদ স্পেশাল ট্রিপে, ফিরতি ট্রিপে আজ মানুষের কি পরিমাণ ঢল, পিছনে আরও দুটি নৌযান আছে। তো এই দুটি নৌযান ছাড়া পরে ভাব বোঝানোর পরে তারপর ছাড়া হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সাবধানে থাকবেন। এবার ঈদ যাত্রায় সবাই সাবধানে অবলম্বন করবেন, নেওয়ার পর যাত্রা কবুল হবে। যাত্রাকালে সবসময় আল্লাহকে স্মরণ করবেন। তো আজ তো তো আজকের মতো এই মুহূর্তে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।